রোজভ্যালি কাণ্ডে সর্বস্ব খুইয়ে বহু আমানতকারী বসেছিলেন পথে। আগেই সরকারের তরফে আশ্বাস দেওয়া হয়েছিল যে আমানতকারীদের তাদের টাকা ফেরানোর ব্যবস্থা করা হবে। আর এবার শুরু হলো সেই সব আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া। বেসরকারি অর্থলগ্নি সংস্থা রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরাতে একটি বিশেষ ওয়েবসাইট তৈরি করা হয়েছে। জানিয়ে রাখি, হাইকোর্টের নির্দেশ মেনেই এবার একটি ওয়েবসাইট খুলেছে অ্যাসেটস ডিসপোজাল কমিটি। সেই ওয়েবসাইটে রোজভ্যালি আমানতকারীদের সমস্ত নিয়ম মেনে আবেদন জমা করতে হবে। এরপর সেই আবেদনের ভিত্তিতে আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করবে এই কমিটি। আমানতকারীদের টাকা ফেরাতে এই ওয়েবসাইট খুলেছে। 2015 সালে মামলার ভিত্তিতে রোজভ্যালিতে প্রতারিতদের টাকা ফেরত দেওয়ার উদ্দেশ্যে একটি কমিশন গঠন করা হয় প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে। আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার জন্য একটি ওয়েবসাইট তৈরির নির্দেশ দেয় বিচারপতি অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বেঞ্চ। চলতি বছর জানুয়ারি মাসের শেষ দিকেই ওয়েবসাইটটি খোলার কথা ছিল। আমানতকারীদের এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করলে নির্দিষ্ট নিয়ম মেনে ধাপে ধাপে ফেরত পাবেন টাকা। জানা গিয়েছে, প্রথমে সেই সব আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে যাদের জমাকৃত অর্থের পরিমাণ 5,000 টাকার ভেতরে, অর্থাৎ যাদের অল্প সংখ্যক বিনিয়োগ করেছিলেন প্রথমে তাদের প্রাপ্য মেটানো হবে। এরপর ধাপে ধাপে ফেরত দেওয়া হবে অন্যান্য আমানতকারীদের টাকা। অর্থ অনুসারে প্রায় 60 লক্ষ মানুষ টাকা জমা রেখেছিলেন রোজভ্যালিতে। ওদিকে রোজভ্যালির সমস্ত সম্পত্তি বিক্রি করে যে অর্থ পাওয়া যায় তা এনফোর্সমেন্ট ডিরেক্টরের কাছে জমা করা রয়েছে। সেই অর্থের পরিমাণ প্রায় 800 কোটি টাকা। সেই টাকা থেকে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।